দিন দিন বাড়তেই আছে বাজারের জিনিসপত্রের দাম সদাই পাতি কিন না মানুষের মাথা দিয়ে লিটারে আসুক্কা পোলার চালের দাম কেজিতে বিশ টাকা বাড়ছে সিঙ্গুর মাছ বেটকি মাছের দাম কিছুটা কমলেও মুরহার দাম বাড়ছে কেজিতে পাঁচ টাকা আর এইয়া লইয়া সাধারণ মানুষের মধ্যে খুব বিরাজ করতে আছে। বাজার ঘোরাঘুরি করিয়া রিপোর্ট করছে মিজান সবুজ শেরশার আমলে বলে টাহায় আট মন চাল পাওয়া যাইতো আর বরিশাল চক বাজারে মোডা চাউলের কেজি চল্লিশ টাকা কোলা দাম সাত এক সপ্তাহের মধ্যে বাড়ছে কেজিতে বিশ সো সোয়াবিন তেলের দাম লিটারে আবারও তিন টাকা এখন তো শীত শেষ হয়ে গেছে এলিগে সবজির বাজার একটু চেতা যে কত দুই সপ্তাহ আগে বিশ টাকায় মাংসে কেনছে এখন হইয়া চল্লিশ টাকায় বিয়ে লাল হাগ কদু হাগের দাম আগে না নিয়ে আসে

তাই মুরার দাম কেজিতে পাঁচ টাকা বাড়ছে ধান নদী খাল এই বরিশাল হইলো এখানে মাছের দাম আর চাউলের দাম কিনলে যে এত বাড়ে হ্যাঁ কইতে পারে না কেতা বিক্রেতা কেউই জিনিসপত্রের উর্ধগতি খাইতে হবে তাই এই কচুল্লতি প্রত্যেক সপ্তাহে এই যে জিনিসপত্রের দাম বাড়তি আছে এই এলাইয়া হগলির মধ্যে খুব বিরাজ করতে আছে সুবেদার শেরশাহ যদি এই আমলে আবার পুনর্জন্ম করতে তাই জিনিসপত্রের উর্ধগতি দেখিয়া আবারও হাটফেল করিয়া মরে যেতে বাজারে এই দুর্দশা থেকে বাঁচতে চায় বরিশালবাসী মিজান সবুজ বরিশাল চকবাজার বরিশাল টিভি